আজকে আপনাদের মাঝে আমি সেলাই মেশিন দিয়ে সুন্দর ডিজাইনের একটি নকশীকাঁথা সেলাই শেয়ার করব, যেটা দেখলে আপনারাও কিন্তু সেলাই করতে পারবেন। তো আমার ওই ভিডিওটা কিন্তু অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে এই সুন্দর ডিজাইনের নকশিকাঁথাটি আমি সেলাই করেছি। তো আমি কিন্তু মাঝে মধ্যে আপনাদের মাঝে সেলাই মেশিন দিয়ে নকশিকাঁথার ভিডিও শেয়ার করে থাকি, আর আমি কিন্তু অনেক ডিজাইনের নকশীকাঁথা সেলাই করতে পারি সেলাই মেশিন দিয়ে। তো আমার কাছে যে সেলাই মেশিন আছে সেটা হচ্ছে প্লেন মেশিন। তো এটা অনেকের কাছে হয়তো নাও থাকতে পারে, কিন্তু সব সেলাই মেশিন দিয়েই কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইনের নকশীকাঁথা সেলাই করা যায়। তো আপনারা সবাই কিন্তু আমার এই ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু শিখতে পারবেন। আর যে কোনো সেলাই মেশিন দিয়ে কিন্তু এই সুন্দর ডিজাইনের নকশিকাঁথাটি আপনারাও সেলাই করতে পারবেন। তো লাল খয়েরি কাপড়ের উপরে লিমন কালার সুতা দিয়ে কিন্তু আমি এই সেলাইটা করে নিচ্ছি। আর এই সেলাইটা করতে হলে কিন্তু অবশ্যই ফিট উঠিয়ে করতে হবে। আপনারা যে কোনো মেশিন দিয়ে করার সময় কিন্তু হালকা করে একটু ফিট উঠিয়ে করবেন। তো অনেকেই নতুন অবস্থায় বুঝতে পারেন না, অনেকটাই কিন্তু ফিট উঠিয়ে এরকম করে সেলাই করতে চান, কিন্তু আসলে বেশি ফিট উঠালে কিন্তু সুতা কেটে যাবে। তো এজন্য আপনাদের মাঝে আমি বলছি যে হালকা করে একটু ফিট উঠিয়ে তারপরে এই ডিজাইনটা করতে যাবেন। যে কোনো ডিজাইন আপনারা করতে পারবেন। তো লাল খয়েরি কাপড়ের উপরে কিন্তু একদমই বড় সাইজের এই কাঁথাটি আমি সেলাই করছি। আর এই কাঁথাটি সেলাই করতে আমার জাস্ট দুই দিন টাইম লাগছিল। তো আমি সেলাই শেষের দিকে হয়ে গেছে, ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর এই সুন্দর ডিজাইনটার নাম কি আসলে আমি নিজেই বলতে পারবো না। এর আগে কিন্তু আমি নিম পাতা, খেজুর পাতা এগুলো আপনাদের মাঝে দেখিয়েছিলাম, কিন্তু এই ডিজাইনটা কিন্তু আমার দেখানো হয়েছিল না। আর এই কাঁথা কিন্তু সাড়ে সাত গজ কাপড়ের উপরে কাঁথা। তো প্রথমে কোট করে নিয়ে তারপরে যে কচে কচে এক কোট বাদ দিয়ে দিয়ে কিন্তু এই ডিজাইনটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা একটা কোট কিন্তু আমি করে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেলাই করার পরে ফুলগুলো ঠিক এরকম হবে। আসলে আমার ক্যামেরাতে সেরকম কিন্তু বোঝা যাচ্ছে না। তো আপনাদের কাছে এই সুন্দর ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর সাইড দিয়ে কিন্তু পাইপিং লাগানো হয়েছে, তো দেখতে পাচ্ছেন নকশি কাঁথার সাইড দিয়ে পাইপিং না লাগালে কিন্তু একদমই ভালো লাগে না। এজন্য কিন্তু আমি যত কাঁথা করি সম্পূর্ণ কাঁথা শেষ করার পরে কিন্তু আমি সুন্দর করে পাইপিং লাগিয়ে দেই। আর এই কাঁথাগুলো কিন্তু আমার কাঁথা না, এগুলো আমার সব কাঁথাই অর্ডারের আসে। অনেক কাঁথা কিন্তু আমার অর্ডারের আমি সেলাই করি, তো সেই অর্ডারের কাঁথাই কিন্তু আমি এভাবে সুন্দর করে সেলাই করে দিই। তো এই যে সাইডে পাইপিং, আপনারা সাইডে পাইপিং লাগিয়ে সুন্দর ডিজাইন করতে পারবেন। আমি একটু সিম্পলের মধ্যে ডিজাইনটা করে নিয়েছি। তো যাই হোক, আজকের এই কাঁথাটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কী ধরনের সেলাই শিখতে চান সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।